আসসালামু আলাইকুম। জীবনে একবারও পেটে ব্যথায় ভোগেনি এমন মানুষের সংখ্যা খুবই কম বা নেই বললেই চলে। আজকে আমরা পেটে ব্যথার একটি কার্যকরী ওষুধ নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন Chikitsa Barta. বিভিন্ন চিকিৎসা ও স্বাস্থ্য সংক্রান্ত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক। Algin tablet 50 milligram, এটি একটি অ্যান্টি স্পাজমোডিক ড্রাগ, যার গ্রুপ বা generic name tiemonium methyl sulphate. Algin ট্যাবলেটটি বাজারে এনেছে রেনাটা ফার্মাসিউটিক্যাল। এছাড়া টাইমোনিয়াম মিথাইল গ্রুপের যেসব ওষুধ বাজারে পাবেন সেগুলোর মধ্যে বহুল ব্যবহৃত হচ্ছে ভিসেট, ভিসারালজিন, জেলকম। এছাড়া বিভিন্ন নামে বিভিন্ন কোম্পানি টাইমোনিয়াম বাজারজাত করে থাকে। এবার চলুন জানি এই ওষুধটি কোন কোন রোগে কাজ করে। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল স্পাজম, পেটে অতিরিক্ত অ্যাসিডিটি হলে পেটের খিঁচুনি, পেট ফাঁপা, মোচড়ানো ব্যথা অর্থাৎ ইরিটেবল বাউল সিনড্রোম, যাকে সংক্ষেপে আইবিএস বলে, আইবিএস বা ইরিটেবল বাউল সিনড্রোম হলে অ্যালজিন ট্যাবলেটটি ব্যবহার হয়। অ্যালজিন পাকস্থলীর ও অন্ত্রের পেশি রিল্যাক্স করে ব্যথা উপশম করে। মাসিকের তীব্র ব্যথা বা ডিসমেনোরিয়া, মহিলাদের মাসিকের সময় নিচের পেটে তীব্র ব্যথা হয়। অ্যালজিন জরায়ুর পেশি শিথিল করে ব্যথা কমায়, তাই এটি মেয়েদের খুবই জনপ্রিয় একটি ঔষধ। প্রসবের সময় খিঁচুনি বা ব্যথা, যাকে ইউরিনারি ট্র্যাক স্পাজম বলে, এই ব্যথা কমাতে অ্যালজিন কাজ করে। ইউরিনারি স্টোন বা মূত্রপাথরি এবং ইনফেকশনজনিত ব্যথায় এই ওষুধটি ইউরেটার এর খিঁচুনি বা ব্যথা কমিয়ে প্রস্রাব সহজ করে। কিডনি পাথরের ব্যথা বা রেনাল কলিক, কিডনির পাথর নিচে নামতে গিয়ে তীব্র ব্যথা সৃষ্টি হয়। অ্যালজিন কিডনির পাইপের খিঁচুনি রিল্যাক্স করে ব্যথা উপশম করে এবং পাথর বের হওয়ার সহযোগিতা করে। গলব্লাডারের ব্যথায়, যাকে আমরা পিত্তথলি বা বিলিয়ারি কলিক বলি, গলব্লাডারে পাথর বা ইনফেকশন হলে ব্যথা হয়। অ্যালজিন ট্যাবলেটটি সেখানকার খিঁচুনি কমিয়ে দেয় এবং ব্যথা উপশম করে। গর্ভকালীন ব্যথা বা গর্ভাশয়ের খিঁচুনি, গর্ভাবস্থায় মেয়েদের পেটে হালকা ব্যথা বা সংকোচন দেখা দেয়, তখন গাইনি ডাক্তাররা পেটে ব্যথা কমানোর জন্য অ্যালজিন ট্যাবলেটটি ব্যবহার করে থাকে। অ্যালজিন জরায়ুর খিঁচুনি কমিয়ে দেয়। সার্জারির পর পেটের খিঁচুনি, সার্জারির পর অন্ত্র বা ইউরিনারি ট্র্যাকে খিঁচুনি হলে ব্যথা উপশমের জন্য ব্যবহৃত হয় Algin tablet. এছাড়া সার্জারি পরবর্তী ব্যথা এটি কার্যকরী। এছাড়া ডায়রিয়া ও ডিসেন্ট্রি হলে পেটে ব্যথা দেখা দিতে পারে। এ সকল ব্যথা সহ অন্ত্রের যে কোনো ব্যথায় অ্যালজিন ট্যাবলেটটি কার্যকরী ভূমিকা পালন করে।
চলুন এটার ডোজটা ঝটপট জেনে নেই। Algin 50 mg tablet, এটি একজন পূর্ণবয়স্ক মানুষের জন্য 2টা থেকে 6টা ট্যাবলেট অর্থাৎ 100 মিলিগ্রাম থেকে 600 মিলিগ্রাম দৈনিক 3 বার বিভক্ত মাত্রায় খাওয়ার পর খেতে দিতে হবে এবং পানি বেশি খাওয়ার পরামর্শ দিতে হবে। ঔষধটির কিছু পার্শ্বপ্রতিক্রিয়া রয়েছে। কমন সাইড ইফেক্টগুলোর মধ্যে আছে মুখ শুকিয়ে যাওয়া, মুখে লালা কমে যাওয়া, শুকনো ও অস্বস্তি লাগা, কোষ্ঠকাঠিন্য, অন্ত্রের গতি কমে যাওয়ায় পায়খানা শক্ত হয়ে যেতে পারে, মাথা ঘোরা বা ঝিমঝিম ভাব, রক্তচাপ কমে যায় এবং স্নায়ু শিথিল হলে এমনটা হতে পারে। ঔষধ খালি পেটে খেলে বমি বমি ভাব বা হজমের সমস্যা হতে পারে। অ্যালার্জি, চুলকানি, ফুসকুড়ি ও ত্বকে ফোলাভাব হতে পারে। এছাড়া গুরুত্বপূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে হৃদস্পন্দন দ্রুত হওয়া বা প্যালপিটেশন, এমন হলে ঔষধ বন্ধ করে দিয়ে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রস্রাব আটকে যাওয়া, বিশেষ করে বয়স্কদের মধ্যে দেখা দেয়। অতিরিক্ত ঝিমুনি বা দুর্বলতা, এ ধরনের জটিলতা দেখা দিলে নিকটস্থ হাসপাতাল বা অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখে জানান। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।